আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা প্রায় একটা জিনিস নিয়ে একটু কনফিউশন বা ঝামেলার মধ্যে পড়েন যে কাভার লেটারটা কিভাবে আমি রেডি করব আমার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে। Because cover লেটার ইম্পর্টেন্স অনেক, এটা আপনারা কম বেশি সবাই জানেন। কজ একটা কাভার লেটার দিয়ে আপনি আপনার পুরো প্রোফাইলটা রিপ্রেজেন্ট করতে পারেন ভিসা অফিসারের কাছে। সো কাভার লেটারটা কীভাবে লিখবেন আজকের ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কজ আপনার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে কাভার লেটারের ইম্পর্টেন্সটা অনেক অনেক বেশি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমান সময়ে কানাডার রেশিও কিন্তু ভালো আছে। যারা প্রথমবারের মতো অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছিলেন, আবার রিঅ্যাপ্লাইয়ের চিন্তাভাবনা করছেন, তারাও কিন্তু বর্তমান সময়ে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনাটা অন্যান্য সময়ের থেকে অনেক অনেক বেশি বর্তমানে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সকল ডকুমেন্টসগুলো রেডি করে আপনার ফাইলের সাথে সাবমিট করতে হবে। বাট এক্ষেত্রে দুইটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনার কাভার লেটার এবং আপনার ট্রাভেল প্ল্যানটা। এই দুইটা জিনিস আপনি কিন্তু খুবই যত্ন সহকারে যদি রেডি করে আপনার ফাইলের সাথে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখন আপনি আপনার কাভার লেটারের মধ্যে কী কী মেনশন করবেন বা কী কী মেনশন করা উচিত। সো বেসিক্যালি যে জিনিসটা, আপনি ইন শর্ট আপনার পুরো প্রোফাইলটা আপনি কিন্তু সামারি আকারে কাভার লেটার রিপ্রেজেন্ট করবেন। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন থেকে শুরু করে এভরি ডিটেইলগুলো সংক্ষেপে এখানে দেওয়ার চেষ্টা করবেন। শুরুতে আপনি আপনার পার্সোনাল ডকুমেন্টস এর থেকে আপনার ইনফরমেশনগুলো ওখানে শেয়ার করতে পারেন। দেন আপনি কেন কানাডা ভিজিট করতে যাচ্ছেন, কবে ভিজিট করবেন, এই জিনিসগুলো সিকুয়েন্সিয়ালি আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। দেন আপনার দেশে প্রফেশনটা কী আছে, আপনি ইনকাম সোর্স কী আর কি, আপনি ব্যবসা করুন বা জব করুন, যেটাই করুন না কেন, সেটা সম্পর্কে একটু সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন যে আপনি এই প্রফেশনের সাথে জড়িত আছেন এবং এখান থেকে কী ধরনের ইনকাম হচ্ছে তারও একটা ধারণা কিন্তু আপনাকে দিতে হবে। কজ আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা রিপ্রেজেন্ট করবেন, অর্থাৎ আপনার ব্যাংকে কী ধরনের ব্যালেন্স আছে বা আপনার অন্যান্য অ্যাসেট কী কী আছে, এই জিনিসগুলো যখন রিপ্রেজেন্ট করবেন অবশ্যই এটা ইনকাম কোত্থেকে হচ্ছে সেই জিনিসটা কিন্তু আপনাকে দেখাতে হবে। সেজন্য আপনি যে জিনিসটা করবেন, আপনি বিজনেস করুন বা জব করুন, যেটাই করুন না কেন, সেই সম্পর্কে একটু সংক্ষেপে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনি আপনার ট্রাভেল আইটেনারিটা সংক্ষেপে কিন্তু কাভার লেটারে মেনশন করতে পারেন যে আপনি কোন ডেটে যেতে যাচ্ছেন, দেন আবার কোন ডেটে ব্যাক করবেন, কেন যেতে যাচ্ছেন, ইনভাইটেশন থাকলে ইনভাইটি ডিটেলগুলো অবশ্যই মেনশন করতে হবে, কোথায় আপনার অ্যাকোমোডেশন হচ্ছে। সো ইন শর্ট আর কি আপনি সব কিছুই সংক্ষেপে বর্ণনা করতে হবে। এবং লাস্টের দিকে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, আপনি যে এই আপনার ভিজিট শেষে কেন দেশে ব্যাক করবেন সেই ব্যাপারটাও কিন্তু সংক্ষেপে একটু বলতে হবে যে আপনার দেশে ব্যাক করার টাইজগুলো কী কী, আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ, এই জিনিসগুলো সম্পর্কে একটু সংক্ষেপে কিন্তু আপনাকে বলতে হবে। Because আপনি যখন আপনার পুরো প্রোফাইলটা রিপ্রেজেন্ট করবেন, এইসব বিষয়গুলো যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু ওরা আপনার সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবে না। হ্যাঁ, অবশ্যই আপনার সাপোর্টিং ডকুমেন্টস দেখে ওরা জিনিসগুলো বুঝবে, বাট একটা প্রপার কাভার লেটার থেকে যদি ও আপনার সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যায়, দেন ওই ডকুমেন্টসগুলো দেখলে তার কাছে সুবিধা হবে। এবং যখন কোনো জিনিস ইজিলি আপনি আপনার কাছে আপনার সম্পর্কে তাদের কাছে একটা ক্লিয়ার ধারণা দিবেন, তখন কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি এই জিনিসগুলো যদি মেনটেন করে আপনি আপনার কাভার লেটারটা কানাডার ভিজিটর ভিসার জন্য রেডি করতে পারেন, আশা করা যায় ইনভাইটেশন লেটার যদি আপনার সাথে থাকে এবং আপনার ডকুমেন্টসগুলো যদি সব অথেন্টিক থাকে, আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমান সময় 90%-এর কাছাকাছি আছে। It's not like কোনো ফেক ডকুমেন্টস প্রোভাইড করলে আপনার ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা বর্তমানে আছে। সো আপনি চেষ্টা করবেন সব ডকুমেন্টসগুলো অথেন্টিক ওয়েতে রেডি করে দেওয়ার জন্য। সো বেসিক্যালি এটাই ছিল আজকের video. Canada visit visa related যে কোনো ধরনের সহায়তা বা কানাডার ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।